প্রাইম মেম্বার এবং supplementary nutrition assistant program N S P গ্রহীতাদের জন্য নতুন গ্রোসারি ডেলিভারি কর্মসূচি উদ্বোধন করেছে Amazon. প্রতি মাসে দশ ডলারের জন্য প্রাইম মেম্বাররা পঁয়ত্রিশ ডলারের বেশি হোল ফুড, Amazon ফ্রেশ এবং বিভিন্ন স্থানীয় গ্রোসারি রিটেইলারদের কাছ থেকে অর্ডার করলে আনলিমিটেড গ্রোসারি ডেলিভারির প্রবেশাধিকার পাবেন। প্রতি মাসে চার দশমিক নিরানব্বই ডলারের বিনিময়ে এনএসপি গ্রহীতারা এ প্রবেশাধিকার পাবেন। নিজেদের ওয়েবসাইটে Amazon জানায়, হোল ফুড মার্কেট থেকে প্রতি মাসে একটি ডেলিভারির জন্য এই সাবস্ক্রিপশন, অথবা পঞ্চাশ ডলারের অধীনে Amazon ফ্রেশ থেকে প্রতি মাসে একটি ডেলিভারির জন্য প্রযোজ্য হবে। গত বছর ওহায়োর কলম্বাস এবং ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে নতুন গ্রোসারি ডেলিভারি সেবার পাইলট কর্মসূচি চালু করা হয়েছিল। পাইলট কর্মসূচি থেকে ইতিবাচক ফল পেয়ে আংশিকভাবে আমেরিকা জুড়ে নতুন ডেলিভারি কর্মসূচি চালু করছে ই কমার্স জায়ান্ট Amazon. সম্প্রতি টার্গেট এবং ওয়ালমার্টও একই কর্মসূচি চালু করেছে। এর ধারাবাহিকতায় Amazon ও এই কর্মসূচি চালু করল।